কালেকশন তো নতুন অনেক আছে, প্লাস আমার এখানে অফার চলতেছে, এটা সহজে পড়বে না, এটা অরিজিনাল আঠা দেওয়ার বসানো এবং কি হাতে কাজে বসানো।
হ্যাঁ হ্যাঁ,
হিউজ মাল রাখা আছে ভাই, মাল কত লাগবে যত পিস চাই দেওয়া যাবে, সমস্যা নাই। কিছু ইন্ডিয়ান পাকিস্তানি কালেকশন দেখাচ্ছি আপনাদের। আমার কিছু জর্জেট কালেকশন আছে, দেখেন জর্জেটের কিন্তু আমরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা একেবারে সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান আজকের ভিডিওটি তাদের জন্য, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দেশি বিদেশি ও ইন্ডিয়ান থ্রি পিস, পাকিস্তানি থ্রি পিসের অঙ্গরাজ্যে চলে আসছি আমরা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো ভাই ভালো, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকের এই মাসের কি কি নতুন কালেকশন আসছে আমরা একটু দেখাবো।
এই মাসের ভাই কালেকশন তো নতুন অনেক আছে, প্লাস আমার এখানে অফার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, কি অফার চলছে ভাই?
আমাদের এই যে কাটওয়ার্কে যে মালগুলো হয় এগুলো একটা অফার চলতেছে, এক মাস টানা চলবে অফারটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাস্টমারদের জন্য মানে একদম স্পেশাল ছাড়ে এই অফারটা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সেটার জন্য অবশ্যই আমাদের দোকানে আসতে হবে, এবং যদি না আসতে পারে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করলেই হবে।
ওকে, আচ্ছা,
স্পেশাল অফার ভাই, অফার অভাব নাই, এক মাস চলবে, এক মাসের উপরে শেষ, ঠিক আছে?
ওকে।
আর এবং আমি কিছু নতুন মাল এখন দেখাচ্ছি,
যারা সরাসরি আসবে তাদের জন্য ঠিকানাটা?
তাদের জন্য ঠিকানা হচ্ছে বাবুরহাট, বাবুরহাট কাঠপিসপট্টি, আমাদের সবচেয়ে বড় শোরুমটা আছে অ্যাস্টেক্স ইনসাফ ফেব্রিক্স, ঠিক আছে?
আচ্ছা, ওকে, শুরু করি।
আমি দেখাচ্ছি নতুন কিছু কালেকশন যেটা আজকে মাত্র আসছে, আজকে আসছে। এই দেখেন ওলনাটা দেখেন, এটা কাটওয়ার্কের মধ্যে একদম সুতি, পিওর সুতি ওলনা, পিওর সুতি ওলনা। এই দেখেন এটা বডিটা
ও বডিটাও খুবই চমৎকার।
দেখেন, একটা ইউনিক ডিজাইন, একদম নতুন, এটা বাইরে কোথাও পাবে না, সম্পূর্ণ নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি।
হুম হুম হুম,
এটা সেলোয়ার কাজ হবে, সেলোয়ার কাজ করা হবে। এই দেখেন আরেকটা মাল,
চমৎকার। 5 হাত হবে তাই না?
এটা হচ্ছে 5 হাত ওলনা হবে এবং সম্পূর্ণ কাটওয়ার্ক, সম্পূর্ণ কাটওয়ার্ক।
হুম,
দেখেন পুরো বডি কাজ করা হবে।
আচ্ছা, এগুলির দাম শুরু হচ্ছে কত থেকে ভাইয়া?
এটার দাম শুরু হচ্ছে ভাই 650 থেকে, 650 থেকে।
কত পর্যন্ত আছে আপনাদের?
আমাদের এখানে 2600 2700 পর্যন্ত আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এই কাজের ফিনিশিংটা দেখবেন,
ফুটন্ত গোলাপ।
একদম ফুটন্ত গোলা এবং কাপড়টা অরিজিনাল সুতি।
হুম হুম
এগুলা অনেক বাজারে আছে ডুপ্লিকেট কপি, ঠিক আছে? সেগুলো মিক্সড হবে, অরিজিনাল হবে না। এই দেখেন পুরো বডিটা
হুম,
সম্পূর্ণ নিজেরা তৈরি করি আমরা, মাদার হোলসেলার। আমাদের বাইরে এই মাল কোথাও পাবে না, আর যার যত খুশি নিতে পারবে, কোনো সমস্যা নাই। সম্পূর্ণ ফ্রি মানে অপশন আছে আমাদের কাছে, এক সেট নিয়ে বিজনেস করতে পারবে, সম্পূর্ণ সর্বনিম্ন 2 পিস নিয়ে বিজনেস করতে পারবে, সেই সুবিধা আমরা দিচ্ছি, ঠিক আছে?
তাই না?
সেটা হচ্ছে কোয়ালিটি ভেদে, আমাদের কাস্টমার কোয়ালিটি ভেদে যার যেরকম সুবিধা সে সেরকমভাবে নিতে পারবে, এই সুবিধাটা আমাদের কোম্পানি দিচ্ছে। আর প্লাস আমাদের এখন শীতের সিজন চলতেছে, সেজন্য আমাদের কোম্পানি একটা বিশেষ ডিসকাউন্টের মানে ব্যবস্থা করছে, বিগ অফার, যেটা বলে আমাদের এখানে হিউজ পরিমাণ মাল আছে যেগুলো আমরা ডিসকাউন্টে দিব শুধু এক মাসের ভিতরে, এক মাসের পরে এটা থাকবে না, ঠিক আছে?
আচ্ছা, হুম,
আর সেই অফারটা চলতেছে 650 থেকে শুরু করে আপনার 1000 টাকার মধ্যে, এই অফারটা চলতেছে এবং কোয়ালিটি বেঁধে অফারটা, ঠিক আছে।
ওকে,
এই যে এরকম কাটওয়ার্ক ওড়না থাকবে, কাটওয়ার্ক থাকবে, বডি সুতি থাকবে, ক্যাটাগরি অনেক ভালো। আর সেটা শুধু এক মাসের জন্য। আর সেটার জন্য সেটা নিতে হলে আসতে হবে আমাদের বাবুরহাট 1 নম্বর গলি, কাটপিস পট্টি, অ্যাস্টেক্স ইনসা ফেব্রিক্স। এই দেখেন এটা জেলিবারি ব্র্যান্ডের, ঠিক আছে, একদম সুতি। আর এরকম কালেকশনগুলো আপনি 650 থেকে স্টার্ট হবে, 650 থেকে স্টার্ট। এই দেখেন, এই যে ওড়নাটা, এই হচ্ছে ওড়না। তারপরে দেখেন এটা কারচুপি, একদম হাতে কাজ করা ভাই, একদম হাতে কাজ করা, এটা বাইরে কোথাও পাবে না, পুরোটাই আপনার সিকোয়েন্স কাজ করা এবং কি এটা ব্লক করা, মানে এটা পিছনে ব্লক করা, এটা মানে খোলার কোনো সম্ভাবনাই নাই, একদম সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, হুম
এটা একদম সুতির উপরে কাজ করা। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচা দোলনা হবে, এই দেখেন সম্পূর্ণ পাঁচা দোলনা।
হুম,
এটা বাস্তবে আরো সুন্দর, ভিডিও থেকে বাস্তবে অনেক সুন্দর। এই দেখেন একদম সুতির মধ্যে পুরো সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে। এটা হাতার মধ্যে কাজ হবে, এটা হাতার মধ্যে কাজ হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই হচ্ছে ওড়নাটা, এই দেখেন কত বড় ওড়না,
5 হাত হবে টোটাল।
5 হাত ওড়না।
হ্যাঁ,
এই দেখেন আরেকটা নতুন কারচুপি। এই যে কারচুপি, অনেকে ভাবে যে কারচুপি এটা স্টোন পড়ে যেতে পারে, এটা সহজে পড়বে না, এটা অরিজিনাল আঠা দেওয়া বসানো এবং কি হাতে কাজে বসানো, মানে একদম হাতে বসানো, এটা কোনো মেশিনের কাজে মানে এই কাজটা করা না, একদম হাতে। এ হচ্ছে পুরা বডিটা, এই দেখেন
হুম,
এটা হচ্ছে জমজমের মধ্যে, জমজমের মধ্যে আমাদের এই কারচুপি মালগুলা একদম নতুন, আরো অনেক কালেকশন আছে, জাস্ট আমি দুইটা দেখাইলাম।
আচ্ছা
আর আমার কালেকশন তো অভাব নাই। দেখেন এই যে কারচুপি, এই যে এখানে আছে একটা, এই যে মাশাল আছে, মাশাল ব্র্যান্ডের একদম পিওর জর্জেট ওড়না। এরকম এটার মধ্যে ডিজাইন আছে কিন্তু ভাই আপনার প্রায় 20টার উপরে, শুধু জর্জেটের উপরে, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে এটা মাশাল ব্র্যান্ড। তারপর এই যে দেখেন এগুলো হাতায় কাজ হবে, সালোয়ারে কাজ হবে, সম্পূর্ণ বডি কাজ করা সুতির মধ্যে। এরকম হিউজ কালেকশন আছে। এটা একদম একদম নিউ, একদম নিউ মাশাল ব্র্যান্ডের, একদম সুতির উপরে কাজ করা, হাতায় কাজ হবে, বডিতে কাজ হবে, সালোয়ারে কাজ হবে, এটা সালোয়ারে কাজ হবে।
হুম হুম
এই যে এই দেখেন সালোয়ারটা গলায় লাগানো আছে। এই দেখেন পিওর ওড়নার মধ্যে আরেকটা নতুন ডিজাইন, এই যে এটাও নতুন আসছে। এরকম ডিজাইনগুলো এরকম আরো অনেক আছে। আর ভাই অফারটা আমি বলি, এই যে এরকম মাল, সেম এরকম মাল, এরকম মালগুলো আমরা অফার দিচ্ছি জাস্ট এক মাস, এক মাসের মধ্যে যারা আসবে তারাই অফারটা পাবে, স্পেশাল অফার।
হুম, এক মাস। আচ্ছা আচ্ছা, অফারটা হাইট থাকবো।
অফারটা হাইট থাকবে জি, এটা আমাদের যারা নিতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করলে হবে, তাহলে অফারটা পাবে।
হুম,
এই দেখেন এগুলো একদম সম্পূর্ণ নতুন মাল, এই দেখেন নতুন, একদম নতুন কালেকশন সম্পূর্ণ। এই যে কাজটা দেখেন, এটা আমাদের বোরিং ফিনিশিংগুলো হবে সম্পূর্ণ অন্যান্য কাপড় থেকে ডিফারেন্স। এগুলো একটু এদিকে ওদিক হলে আমাদের কাপড় চেঞ্জ, সম্পূর্ণ চেঞ্জ। এই দেখেন নতুন কালেকশন, আর এগুলো সম্পূর্ণ নতুন, এগুলো নতুন আসছে, এই যে নতুন, এটাও নতুন। আর আমরা প্রায় প্রতি সপ্তাহে প্রায় 30 থেকে 40টা ডিজাইন নতুন নামানোর চেষ্টা করি, কারণ আমরা হচ্ছে আমাদের অনেকগুলো শোরুম, ঠিক আছে, কালেকশনের কোনো বড় অভাব নাই। এই দেখেন হিউজ পরিমাণ এখানে রাখা আছে, হিউজ মাল রাখা আছে ভাই। মাল কত লাগবে, যত পিস চাই দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে এদিকে আসেন, এদিকে আমি কিছু ইন্ডিয়ান পাকিস্তানি কালেকশন দেখাচ্ছি আপনাদের। এই দেখেন মারিয়া, মারিয়া ব্র্যান্ডে, এটা একদম নতুন আসছে, মারিয়া মিজাজ, এটা কিন্তু সম্পূর্ণ বোরিং কাজ করা, সম্পূর্ণ বোরিং। এই যে দেখেন এটাও সম্পূর্ণ বোরিং, এটা খুব সুরাত। তারপর দেখেন রাংরাশিয়া, একদম নতুন। এই যে একটা কাজ দেখেন, এটা সম্পূর্ণ বোরিং এর উপরে কাজ করে, এটা কিন্তু আমাদের প্রচন্ড হিট মাল, হিউজ পরিমাণ চলতেছে, আরি কাটওয়ার্কের মধ্যে আছে। এখানে আমার অফারের কালেকশনগুলো রাখা আছে, হিউজ পরিমাণ অফার আছে, এখানে অনেক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলি অফারে চলছে না?
এই যে এখানে অফার আছে, সম্পূর্ণ অফারের কালেকশন।
আচ্ছা,
এগুলা যারা আসবেন এক মাসের ভিতরে তারাই পাবেন এগুলা, এক মাসের উপরে পাবেন না। আমার কিছু জর্জেট কালেকশন আছে, দেখেন জর্জেটের কিন্তু আমরা এই নতুন কালেকশন এই যে কিছুদিনের ভিতরে নামছে, আজকেও কিছু নামছে। এই যে আজকের মধ্যে যে এই ডিজাইনটা দেখেন একদম নতুন, একদম নতুন কালেকশন, একদম নিউ।
হুম হুম, একবারে নিউ আসছে না?
এটা কিন্তু অরিজিনাল মাল, এটা যদি কেউ পয়রা কিছু করতে পারবে 6 মাস 1 বছরের মধ্যে, তাহলে মাল ফ্রি, আরেকটা নতুন দেওয়া হবে তাকে, একদম গ্যারান্টি, একদম নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের কিন্তু জর্জেটের মধ্যে অফার চলতেছে, জর্জেটের মধ্যে কিছু অফার চলতেছে, আমি দেখাই আপনারে। এই দেখেন জর্জেটের মধ্যে কিছু অফার চলছে, এরকম মালগুলো আমাদের প্রায় 300 400 500 টাকা ডিসকাউন্ট চলতেছে। যদি কেউ চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, সেটা শুধু এক মাসের মধ্যে।
হুম,
এই দেখেন এগুলো একদম একদম অল্প রেটে ছাড়তেছে। এই যে আমি দেখাই একটা খুলে দেখাই, তাহলে বুঝবেন কালেকশন কি। এটা অরিজিনাল মালের কিচ্ছু হয় নাই ভাই, জাস্ট আমাদের সামনে সিজন আছে সেই জন্য আমরা নতুন কালেকশন করব, সেই জন্য এটা ডিসকাউন্ট দিচ্ছি একদম অল্প দামে, একদম সম্পূর্ণ পিওর জর্জেট,
এবং কাপড়টাও তো বেশ সফট, তাই না ভাই?
সফট সফট কাপড় ভাই, এগুলো অরিজিনাল মাল।
হুম, আচ্ছা, এর মধ্যে কালার হবে চারটা, তাই না?
এই দেখেন ওনাটা, চারটা করে কালার হবে, চারটা করে কালার হবে, জি চারটা করে কালার হবে।
চারটার সেট হবে। আচ্ছা।
এরকম ভাই অনেক আছে। আর আমাদের এখানে আসতে হলে আসতে হবে বাবুরহাট কাঠপিস পট্টি, বাবুরহাট কাঠপিস পট্টি 1 নম্বর গলি, অ্যাসটেক্স ইনসার সবচেয়ে বড় শোরুমটাই আমাদের, বাবুরহাটের সবচেয়ে বড় শোরুমটাই আমাদের। কালেকশনের অভাব নাই, অফার আছে, নিউ কালেকশন আছে, যার যত পিস লাগে আমাদের কালেকশন অবশ্যই। আর আমি বলবো আমাদের কাস্টমার ভাইদের জন্য অন্তত আমাদের দোকানটা একবার ভিজিট করে যান, এক কাপ চা তো খাওয়াইতে পারবো, মাল নিতে হবে না, একবার ভিজিট করে যান।